সামনে দিকে এলো, সামনে দিকে, পিছনে দিকে ওই বোঝা যায়।
এটা হলো নারায়ণ ভোট।
সামনে দিয়ে
নারায়ণ ভোট কি বাড়ি এটা?
এদিকে ভিডিও করবেন, ক্লিয়ার হয়।
মাশাআল্লাহ, খুবই বড় জাতের গরু না, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আপনাদের নারায়ণ ভোট কি বাড়ি ধরে? এই বাড়ির নাম কি?
হাঁটা দেবো।
পাটোয়ারি বাড়ি না?
মামি, মামি গো, আল্লাহ বাইরে কি বাড়ি কয় বাড়ি নারায়ণ হাত নারায়ণ হাট কি বাড়ি কি বাড়ি কি বাড়ি কয়
বড় বড় গরু আল্লাহর রহমতে নারায়ণ ভোট পাটোয়ারি বাড়ির। তাদের লাগবে ইনশাল্লাহ, সবাই খরিদ করতে যারা আগ্রহী তারা কিনতে পারবেন ইনশাআল্লাহ।
মুন্সিগাজী বাড়ি, নারায়ণ মুন্সিগাজী বাড়ি,
নারায়ণ নারায়ণ ভোট মুন্সি বাড়ি, মুন্সি গাজী বাড়ি।
মুন্সিগাজী বাড়ি।
আচ্ছা আচ্ছা, মুন্সি গাজী বাড়ি। আলহামদুলিল্লাহ, সবার চাহিদা মতো কিনতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পাশের লোকেরা ইনশাল্লাহ মোটামুটি বড় বড় দেখিয়ে কিনে, যাদের লাগবে সুবিধা হবে ইনশাল্লাহ। বড় খামারের বড় বড় গরু আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। কোরবানির জন্য বড় বড় গরুর কালেকশন আছে আল্লাহর রহমতে নারায়ণ ভোট মুন্সিবাড়ির। আমাদের পাশে যাদের যে সমস্ত ভাইদের লাগবে আগ্রহীরা কিনতে পারবেন ইনশাআল্লাহ। এটা তো মনে হয় নেপালের জাত না? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর নিয়ামত পূর্ণ সব বড় বড় গরু আলহামদুলিল্লাহ। বড় খামারের বড় গরু আলহামদুলিল্লাহ। লাল সাদা কালো সকল বর্ণের গরু আছে বড় বড়, যাদের লাগবে নারায়ণ ভোট মুন্সিবাড়ির ভিতরেই গরুদের গরুর খামার, বড় বড় গরু আছে, যাদের লাগবে ইনশাল্লাহ তারা এসে নিতে পারেন। আমরা একটু এই পাশে আসলাম, এগুলো লাল মাশাআল্লাহ করে বড় বড় গরু আলহামদুলিল্লাহ। আল্লাহর শুক্রিয়া, আল্লাহ তাআলার নিয়ামত যাদের লাগবে। এখানে বড় বড় গরুগুলো আছে, আমরা যারা কোরবানির জন্য কিনতে আগ্রহী সকলে এসে বড় বড় গরুগুলো কিনবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ অনেক বিশাল বিশাল গরু আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আলহামদুলিল্লাহ।